আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো ষোলোই ডিসেম্বর মানে হচ্ছে ঢাকা শহরে লাল সবুজ লাইটিং দিয়ে খুব চমৎকারভাবে সাজানোর একটা ব্যাপার থাকে এবং কি দৃশ্যগুলো দেখতেও ভালো লাগে। এবং রাত যত গভীর হয় আর কি তত যানজট, গাড়ি চলাচল কমে যায়। তো তখন হচ্ছে সবাই সবার ফ্যামিলি নিয়ে না বের হয় বের হয় শুধু এই লাইটিং, এই চমৎকারভাবে এই সাজানোটা দেখার জন্য এবং কি উপভোগ করার জন্য সবাই সবার ফ্যামিলি নিয়ে বের হয়। এবং কি অনেকের তো বন্ধ থাকে ওই দিন, তো এই জন্য বের হওয়া হয়। অনেকে বিকাল থেকেই বের হয়, ওখানে অনেকে সকালেই বের হয়ে যায় সারাদিনই ঘুরে। অনেকে হচ্ছে কি রাতটা একটু গভীর হলে যে বারোটা বারোটার মতো বেজে গেলে, এগারোটার মতো বেজে গেলে তখন হচ্ছে মতিঝিল বাণিজ্যিক এলাকায় চলে আসে এবং কি এত সুন্দর করে সাজিয়েছে, এটা পরিবার নিয়ে উপভোগ করে এবং খুব মেলার মতো হয়। অনেক মানুষ আসে এটা ভিডিও করতে, ছবি তুলতে এখানে, এবং কি মেলার মতো হয় তো এই জন্য বাচ্চাদেরকে নিয়ে এসে এটা সেটা কিনে পুরো মতিঝিলটা ঘিরেই হচ্ছে এরকম উৎসবমুখর একটা ব্যাপার থাকে এবং এটা দেখতেও ভীষণ ভালো লাগে। পতাকা বিক্রি করে এবং কি হচ্ছে বাচ্চাদের জন্য ফোটকা, বেলুন, এটা সেটা এগুলো বিক্রি হয়। বিভিন্ন রকমের খাবার ব্যাপারটা তো মতিঝিলে আছে, এটা সবসময় আছে, তখন একটু আরও বেশি হয় আর কি, এটাই ব্যাপার। এবং মতিঝিল শাপলা চত্বর, এটা বাংলাদেশের সবাই আমরা বই পুস্তকেও দেখেছি এবং কি স্বচক্ষে যারা ঢাকায় থাকি তাদের দেখাই হয়। আমার আসলে প্রতিদিনই দেখা হয়, প্রতিদিন এদিক দিয়ে আসি যাই। এবং যারা নতুন নতুন আসে তারা কিন্তু শাপলা চত্বরের ছবি বা ভিডিও তোলে, কিন্তু আমার কখনো শাপলা চত্বরের সাথে কোনো ভিডিও ছবি কিছুই নাই। আমার এটা যাতায়াত পথ, প্রতিদিনের দেখা, চেনা জানা সব কিছু এরকম একটা ব্যাপার। এবং লাইটিংগুলো খুবই মানে লাল সবুজ তো সচরাচর ওরকম দেখা যায় না, ষোলোই ডিসেম্বরে দেখা যায় এবং কি দেখতে ভীষণ রকমের ভালোই লাগে, অন্যরকম একটা ভালো লাগে কাজ করে যে ওকে ষোলোই ডিসেম্বর বোঝা যাচ্ছে আমাদের পতাকার রং লাল সবুজ, সুতরাং লাইটিংগুলো লাল সবুজ ওইভাবেই করা হয়। এবং কি এই বিশেষ দিনগুলোতে হচ্ছে কি এই শাপলা চত্বরে হচ্ছে ঝর্ণাটা ছেড়ে দেয় এবং এটা দেখতে আরও ভীষণ রকমের ভালো লাগে যে ঝর্ণা হচ্ছে এবং লাইটিং হচ্ছে, এটা একটা ব্যাপার। তো আগে একটু বেশি ক্লিয়ারলি সব কিছু দেখা যেত, এখন যেহেতু ব্রিজ করছে, এটা ট্রেনের মেবি ট্রেনেরই এখান দিয়ে ট্রেন চলাচল করে, সো এর জন্য হচ্ছে কি ওইটা অত ক্লিয়ার বিল্ডিংগুলো দেখা যায় না, বিল্ডিংগুলো ওই ব্রিজের একটু আশেপাশে পড়ে গেছে একটু, এজন্য হচ্ছে এটা একটা ব্যাপার, খুব একটা ক্লিয়ার দেখা যায় না। সৌন্দর্য তো কিছুটা নষ্ট হয়, রাস্তাঘাট যেমন উন্নতির কাজে আসে আমাদের চলাচলের, তেমনিতে কিছু কিছু সৌন্দর্য নষ্ট হয়ে যায়, গাছগাছালি কাটা যায় এবং কি সব কিছু মিলিয়েই জনসংখ্যা বাড়ছে, রাস্তাঘাট বেড়ে যাচ্ছে, গাড়ি যান চলাচল কর চলাচল করার জন্য হচ্ছে গাড়ি ঘোড়াও বেড়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। সো আপনাদের সাথে অনেক দিন আগের ভিডিও এখন শেয়ার করছি। আসলে ভিডিও অনেক পড়ে আছে, শেয়ার করা হয়নি, করব করব এরকম একটা ব্যাপার, করা হচ্ছে না বা হয়ে উঠছে না। আমি পরেই তো এক দেড় মাস আমার নানি স্ট্রোক করেছে, ওনাকে নিয়ে আছি। গত মাসে চব্বিশ তারিখে স্ট্রোক করেছে, আলহামদুলিল্লাহ আগে থেকে এখন অনেকটা ভালো। সো সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।